আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের নদ নদীর শাখা নদী সম্পর্কে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে আমরা নদী সম্পর্কে ডিটেইলি আলোচনা করেছি, নদ নদী রিলেটেড কিছু ডেফিনেশন পড়ার চেষ্টা করেছি, উৎপত্তি এবং মিলনস্থান পড়েছি, উপনদী পড়েছি। আজকে আমরা শাখা নদী দেখার চেষ্টা করব, শাখা নদীগুলো পড়ার চেষ্টা করব মানচিত্রের মাধ্যমে। ওকে, তাহলে ক্লাসটি শুরু করা যাক। শাখা নদী কি? লাস্ট ক্লাস আমরা বলেছিলাম উপনদী এবং শাখা নদী সম্পর্কে আমরা ধারণা দিয়েছিলাম। শাখা নদী হচ্ছে মূল নদী থেকে যে সকল নদী বের হয় এবং নিম্নমুখী পতিত হয়ে কোনো সমুদ্রে বা কোনো জলাশয়ে মিলিত হয়, তখন সেটাকে সেই বড় নদীটির শাখা নদী বলে। যেমন পদ্মা থেকে যদি কোনো নদী বের হয়, যেমন কুমার বের হতে পারে, মাথাভাঙ্গা বের হতে পারে, ভৈরব বের হতে পারে, এগুলো হচ্ছে কিসের? পদ্মার শাখা নদী। মাথাভাঙ্গা নদী, মাথাভাঙ্গা নদীটি পদ্মা নদীর একটি গুরুত্বপূর্ণ শাখা নদী। এই নদীটি মুর্শিদাবাদ জেলার জলঙ্গির উৎস থেকে আনুমানিক ষোলো কিলোমিটার পূর্ব দক্ষিণে বাংলাদেশের কুষ্টিয়া জেলার মহিষকুন্ডি গ্রামের পদ্মা নদীর অংশ হতে উৎপত্তি হয়েছে। এই যে একটু খেয়াল করলে দেখব যে এইখান থেকে এই নদীটি উৎপত্তি হয়ে যে নিম্নমুখে পতিত হয়েছে। এটি মূলত একটি আন্তঃসীমান্ত নদী এবং এই নদীটি কুষ্টিয়া, মেহেরপুর এবং চুয়াডাঙ্গা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। মাথাভাঙ্গা নদীটির উৎপত্তিস্থল থেকে কুষ্টিয়া ও মেহেরপুর জেলা পেরিয়ে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার হাউলি ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে ইছামতি এবং কালিন্দী নদীতে নিপতিত হয়েছে। মাথাভাঙ্গা নদীর একটি গুরুত্বপূর্ণ শাখা নদী হচ্ছে কুমার। এটি মাথাভাঙ্গার ঠিক এখান থেকে প্রবাহিত হয়ে দক্ষিণ দিকে প্রবাহিত। এটি বাংলাদেশের চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ ও মাগুরা জেলার অবস্থিত অন্যতম একটি নদী। ভৈরব নদীর আরেক ভৈরব নদী পদ্মা নদীর আরেকটি গুরুত্বপূর্ণ শাখা নদী। ভৈরব নদীটি পদ্মা নদীর ঠিক এখানে মুর্শিদাবাদ জেলায় এখানে উৎপত্তি হয়ে পরবর্তীতে দক্ষিণমুখী প্রবাহিত হয়ে ঠিক এভাবে প্রবাহিত হয়েছে। এটি মূলত বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে চুয়াডাঙ্গা জেলা, ঝিনাইদহ জেলা, যশোর জেলা এবং নড়াইল জেলা, খুলনা জেলা দিয়ে প্রবাহিত অন্যতম একটি নদী।
পদ্মা নদীর আরেকটি গুরুত্বপূর্ণ শাখা নদী হচ্ছে, অ্যাকচুয়ালি প্রধান শাখা নদী হচ্ছে গড়াই নদী। এই গড়াই নদীটি এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ নদী। এটি মূলত কুষ্টিয়া জেলার, যে এখান থেকে কুষ্টিয়া জেলার হাটশহরিপুর ইউনিয়নে প্রবাহমান একটি নদী, যেটি এটা মূলত মাগুরা জেলার শ্রীপুর উপজেলার নাকোল ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে মধুমতি নদীতে পতিত হয়েছে এবং একই সময় গড়াই নদী দিয়ে গঙ্গার প্রধান ধারা কিন্তু প্রবাহিত হতো। এক সময় দেখা যেত কি গড়াই নদী দিয়ে গঙ্গার প্রধান ধারা প্রবাহিত হতো। কুষ্টি কুষ্টিয়া জেলার উত্তরে হার্ডিঞ্জ সেতুর উনিশ কিলোমিটার ভাটিতে তালবাড়িয়া নামক স্থানে গড়াই নদী পদ্মা থেকে উৎপন্ন হয়েছে। পরবর্তীতে এই নদীটি এখানে এই বরাবর এসে বাগেরহাট এই বরাবর এসে মধুমতি নাম ধারণ করে এবং একেবারে শেষে দক্ষিণ দিকে প্রবাহিত হতে হতে এটি বলেশ্বর নাম ধারণ করে পরবর্তীতে সমুদ্রে পতিত হয়। তাহলে আমরা দেখলাম মাথাভাঙা, ভৈরব, মাথাভাঙা, ভৈরব, কুমার, গড়াই, মধুমতি, বলেশ্বর এগুলো সবই হচ্ছে কি পদ্মার শাখা নদী। গত ভিডিওতে আমরা দেখেছিলাম, যখন আমরা মিলনস্থল বা উৎপত্তিস্থল পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম কি পদ্মা নদী এবং যমুনা নদীর মিলনস্থল হচ্ছে গোয়ালন্দ রাজবাড়ী। ঠিক এখান থেকে এই পদ্মা নদীর এখান থেকে একটা নদী উৎপত্তি হয়েছে এবং এই নদী নাম হচ্ছে আড়িয়াল খাঁ। যেহেতু এই নদীটি পদ্মা নদী থেকে উৎপত্তি হয়ে নিম্নমুখী প্রবাহিত হয়েছে, সুতরাং এই নদীটিও হচ্ছে পদ্মার শাখা নদী।